তো গাইস ভাই वो भी क्या দিন थे, তাই না? সত্যি মানে কি ছিল সেই দিনগুলো, যখন মিঠাই সিরিয়ালটাকে নিয়ে অন্য লেভেলেরই ক্রেজ ছিল ভাই। মনেই হতো না এটা একটা সিরিয়াল, ঠিক আছে, মনেই হতো না এটা একটা সিরিয়ালের ফ্যান বেস। মনে হতো খুব বড় একটা স্টার, এরা অনেক সিনেমা করে ফেলেছে, এরা নাম্বার ওয়ান স্টার্স, এরকম মনে হতো, ঠিক আছে। যেন মনে হতো সৌমি টলিউডের 1 নম্বর হিরোইন আর আদৃত টলিউডের মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমার 1 নম্বর হিরো, বুঝতে পারছো? মানে এতটাই এতটাই এদের প্রতি অডিয়েন্সদের ক্রেজ ছিল। আমি তো দেখেছি না ভাই, কী ছিল সেই ক্রেজ, সেই জিনিসটা যেন কোথায় আস্তে আস্তে যেন ফেড আউট হয়ে গেল, তাই না? একটা সেলিব্রেশন করছে ছিল, ঠিক আছে, একটা উৎসব ছিল। যতদিন মিঠাই চলেছে ভারত লক্ষ্মী স্টুডিওতে একটা উৎসবের আমেজ ছিল, মানে পুরো পুরো মিঠাইয়ের সিজনটা পুরো উৎসব, বুঝতে পারছো? অন্য লেভেলেরই ক্রেজ ভাই। সেসব ক্রেজ কি আর অন্য সিরিয়ালে দেখা যায়? আমার তো ভাই চোখে পড়েনি, ঠিক আছে, আর তোমাদের চোখে পড়তে পারে, আর আমি তো দেখিনি ভাই, ভাই অনেস্টলি বলছি, ঠিক আছে, আমি তো দেখিনি। কেন ভাই ফাও বলবো, তাই না? আমি দেখিনি, ওই ক্রেজ আমি দেখিনি ভাই। আচ্ছা আচ্ছা, টলিউডের মেন স্ট্রিম কমার্শিয়াল হিরোদের ওরকম ক্রেজ দেখতে পাওয়া যায় না, ঠিক আছে, আজকের দিনে। যে ক্রেজটা আদৃত নিয়ে চলে যেত, যে ক্রেজটা আদৃত ক্যারি করতো, যেটা সৌমি ক্যারি করতো, ভাই কোনো হিরোইনের ক্রেজ দেখাও না ওরকম লেভেলে আছে কি? যে ক্রেজটা সৌমি ক্যারি করতো সেই টাইমে বা এখনও, ঠিক আছে, অন্যই জিনিস ছিল। তবে হ্যাঁ, এটাও তোমরা দেখো যে একটা সিরিয়াল মানুষের একটা স্টারের ক্যারিয়ারে কতটা এফেক্ট ফেলতে পারে, তাই না? যেহেতু মিঠাইয়ের পরে সৌমি আর কোনো সিরিয়াল করলো না, ঠিক আছে, সে সিনেমা করলো, সে ওয়েব সিরিজ করলো, আর প্রতিটা সব জায়গাতেই সর্বক্ষেত্রেই সে মোটামুটি সাকসেসফুল ছিল, ঠিক আছে। তার কাজগুলো মানুষ পছন্দ করেছে, চুটিয়ে দেখেছে, ভালো। তবে আদৃতের ক্ষেত্রে কী হলো, যে একটা সিনেমা করতে গেল, কোনো কারণে মান অভিমানের কারণে এমন একটা জিনিস ঘটে গেল তার সাথে না, যে সিনেমাটাই মোটামুটি ওই শেলড হয়ে গেছে, ঠিক আছে, স্টপ, বন্ধ হয়ে গেছে। অত শুটিং হয়ে যাওয়া সত্ত্বেও সিনেমাটা রিলিজ হলো না, মান অভিমানে পালা চলছে, ঠিক আছে। দেন আদৃতকে আবার একটা সিরিয়ালের হাত ধরেই কামব্যাক করতে হলো টিভি পর্দায়। বাট ওই একটা সিরিয়াল করতে গিয়ে আদৃতের ফেমে কিন্তু এফেক্ট তো পড়েছে, ঠিক আছে। হ্যাঁ, সে আরও ভালো অভিনেতা হয়ে উঠছে আস্তে আস্তে, আরও ম্যাচিওর অ্যাক্টার হয়ে উঠছে, বাট ওই একটা সিরিয়ালের কারণে কিন্তু আদৃতের ক্যারিয়ার অনেকটা এফেক্ট পড়েছে, এটা কেউ ডিনাই করতে পারবে না, ঠিক আছে। যে ডিনাই করবে সে ভাই সে সত্যিটা দেখতে পায় না, ঠিক আছে, বুঝতে পেরেছো, সে সত্যিটা মানতে চায় না। তবে আদৃতের অ্যাক্টিং অনেকটা ইমপ্রুভ হয়েছে, অনেকটাই সে প্রোগ্রেস করেছে তার অ্যাক্টিংয়ের ওপরে। ভাই অভিজ্ঞতা, ঠিক আছে, সবটাই অভিজ্ঞতার ওপরে নির্ভর করে, কারণ আদৃতের অনেকটা লম্বা অভিজ্ঞতা হয়ে গেছে টিভিতে কাজ করতে করতে। সো ইয়া, আমি যেটা বললাম যে একটা সিরিয়াল একটা স্টারকে বা একটা অ্যাক্টারকে কতটা এফেক্ট করতে পারে, কতটা তার ক্যারিয়ারে এফেক্ট ফেলতে পারে, সেটা আমরা আদৃতের ক্ষেত্রে দেখলাম, ঠিক আছে। আদৃত একটা খুব ভালো উদাহরণ সেটার। তবে আমার মনে হয় ঠিক আছে, কিছু লোকের পছন্দ হচ্ছে, কিছু লোকের পছন্দ হচ্ছে না। তবে আমার মনে হয় মিত্তির বাড়ি শেষ হলে এবার কিন্তু আদৃত সিরিয়াসলি একটা মাস, মাস, যেটা মাস অডিয়েন্স পছন্দ করবে, I think সেই ধরনের একটা সিরিয়াল হয়তো সে সাইন করবে, বা হু নোস আদৃত সিনেমাও করতে পারে, তাই না? কারণ ছেলেটার ক্রেজ তো কম নেই ভাই, এসব অঙ্কুশ টঙ্কুশের থেকে কিন্তু ক্রেজ বেশি আছে আদৃতের, ঠিক আছে। ফিমেল ফলোয়ার্সের সংখ্যা এতটা আছে আদৃতের কাছে, অনেকটাই, ঠিক আছে, অঙ্কুশ ফঙ্কুশের থেকে অনেকটাই বেশি, I think ইয়াশের থেকেও বেশি হয়ে যাবে, ঠিক আছে। আর বনিকে তো ভাই বলে বলে গোল দেবে, ঠিক আছে, এসব ব্যাপারে। তো কেন আদৃত সিনেমা পায় না, কেন একটা সিনেমা শেলড হয়ে গেছে বলে আর নেক্সট সিনেমাটা সে পাচ্ছে না? অফার হয়তো তার কাছে আসছে, হতে পারে হয়তো আদৃত অ্যাকসেপ্ট করছে না, এটাও হতে পারে, ঠিক আছে। সবটাই তার উপরে নির্ভর করছে আর প্রডিউসারদের উপরে। বাকি that's it. I hope Adrit যেন আবারও সেইভাবে কাম ব্যাক করতে পারে। যদি একটা সিনেমা পায় তো অনেক অনেক ভালো হবে তার জন্য, ঠিক আছে, সেই লেভেলের একটা সিনেমা, কারণ সে অভিনয়ের দিক থেকে অনেকটাই ইমপ্রুভ করেছে আগের থেকে, অনেকটা ম্যাচিওর হয়ে উঠেছে, ঠিক আছে, অ্যাক্টর হিসাবে। সো আমি তার ভালোটাই চাইবো।
বুঝতে পেরেছো? সো ইয়া, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.